তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আর একটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল, কাছের চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজকে আমি আর একটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সঙ্গে নতুন ঝুমুর অবশ্যই থাকবে। তো সে ছৌ নাচ পার্টিটার নাম হলো খাঁড়ি পাহাড়ি মানভূম জনশক্তি ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলের সুপরিচিত তথা বিদেশ ভ্রমণকারী ওস্তাদ দেবীলাল কর্মকার। তো ওস্তাদ দেবীলাল কর্মকারের বৈশাখ মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঙ্গে নতুন ঝুমুর অবশ্যই শোনাবো আপনাদেরকে। এটা একদম রোকা রোকা ঝুমুর, এখন জাস্ট মোটামুটি ওই হ্যাঁ এক ঘন্টা আগে লেখা। তো এটা এই বছরের নতুন অসুর নাচের ঝুমুর, মানে ঝুমুরের রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো যদি কথায় বা সুরে আমার ভুল হয়ে থাকে তো একটুকু ক্ষমা করে দিবেন, আর যদি পারেন তো একটু শুধরাই দিবেন, মানে কিভাবে আমি সুর করতে পারবো তো যদি বলে দেন তাহলে খুব ভালো হয়। কারণ মনে মনে আমি দমে মানে কাঁচাড় খাই কি করে সুর করতে পারবো সেটা নিয়ে। কারণ সুর ভালো হয় নাই আমি জানি, আমিও জানি, আপনারা জানেন, ওই জন্যে গালি খাই, আপনাদের কমেন্টে গালি খাই। তো কিছু করার নাই, মানে বহুত দিন পর এই সাহসটা পাইছি যে ক্যামেরার সামনে শোনাতে পারবো। আগে তো ক্যামেরা দেখলে বা স্টেজ দেখলে দৌড়ে পালাতে ঘাম আসতো, এখন মোটামুটি ওই ডরটা গেলছে। তো যাই হোক, ওই জন্য শোনাবার চেষ্টা করি, আমার ডরটা ভাঙানোর চেষ্টা করি, আপনাদেরকেও মনোরঞ্জন করার চেষ্টা করি। তো যাই হোক, চলুন তাহলে আর কিছু না বলে নতুন ঝুমুর দিয়ে ওই ধাটাকে শুরু করছি। আহা, তবে মনে ছিল বন্ধু রাজা হওয়ার আশ, আর পালনে পিতৃতর্প অতার হইল বনবাস। অভবের লীলা বুঝা বড় দায় হে। তবে মনে ছিল বন্ধু রাজা হবার আশ, পালনে পিতৃতর্প অতার হইল বনবাস। ভবের লীলা বুঝা বড় দায় হে। সঙ্গে ভাতৃ সতী ও তার মন্থর হইল গতি। এগো সঙ্গে ভাতৃ সতী ও তার মন্থর হইল গতি। অসবার কপালে নাই সুখ সহে গো দেখো, সবার কপালে নাই সুখ সহে গো।
ভাগ্যে আছে যেটা ঘটিবে কে সেটা, দেখো অমর কেহ নাই রহে গো। ওই অমর কেহ কভু নাই রহে গো, দেখো অমর কেহ কভু নাই রহে গো। ও, ও। তবে ভাগ্যে আছে যেটা ঘটিবে কে সেটা, ওই অমর কেহ কভু নাই রহে গো। তাহলে পহিলে চলে আসি পয়লা বৈশাখ অর্থাৎ পনেরো এপ্রিল রয়েছে নডিহা হুড়া। তাহলে হুড়া থানার অন্তর্গত নডিহা গ্রামে রয়েছে পয়লা বৈশাখ পনেরো এপ্রিল। এটা একদম আমার ঘর পাশেই বটে। ইয়ারপর চলে আসি দোসরা বৈশাখ ষোলোই এপ্রিল রয়েছে বঙ্গাবাড়ি পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত বঙ্গাবাড়ি গ্রামে রয়েছে দোসরা বৈশাখ ষোলোই এপ্রিল। এটা কিন্তু একটা বিখ্যাত ছৌ শিল্পীর গাঁ বটে, ওস্তাদ সুনিতা মাহাতো। তো ওস্তাদ সুনিতা মাহাতোর গায়ে রয়েছে দোসরা বৈশাখ ষোলোই এপ্রিল। ইয়ারপর চলে আসি তেসরা বৈশাখ সতেরো এপ্রিল রয়েছে চন্দনকিয়ারি। ইয়ারপর চলে আসি চৌঠা বৈশাখ আঠেরো এপ্রিল রয়েছে ইচাগড়। তাহলে ইয়ারপর চলে আসি পাঁচই বৈশাখ অর্থাৎ উনিশে এপ্রিল রয়েছে উহাতু কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত উহাতু গ্রামে রয়েছে পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল রয়েছে পেটাডি টামনা। তাহলে টামনা থানার অন্তর্গত পেটাডি গ্রামে রয়েছে ছয়ই বৈশাখ কুড়িয়ে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বৃন্দাবন কুমারের সঙ্গে। ইয়ারপর চলে আসি সাতই বৈশাখ একুশে এপ্রিল রয়েছে রালীবেড়া টামনা। তাহলে টামনা থানার অন্তর্গত রালীবেড়া গ্রামে রয়েছে সাতই বৈশাখ একুশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বাঘাম্বর সিংয়ের সঙ্গে। ইয়ারপর চলে আসি আটই বৈশাখ বাইশে এপ্রিল রয়েছে পুস্তি ঝালদা। ঝালদা থানার অন্তর্গত পুস্তি গ্রামে রয়েছে আটই বৈশাখ বাইশে এপ্রিল। তো এই গাঁটায়ও একটা বিখ্যাত ছৌ শিল্পীর ঘর বটে, ওস্তাদ সুরত কুমার। সুরত কুমারের ঘরে বা সুরত কুমারের গায়ে রয়েছে আটই বৈশাখ বাইশে এপ্রিল। ইয়ারপর চলে আসি নয়ই বৈশাখ তেইশে এপ্রিল রয়েছে রামপুর কোটশিলা। তাহলে কোটশিলা থানার অন্তর্গত রামপুর গ্রামে রয়েছে নয়ই বৈশাখ তেইশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বিভূতি মাহাতোর সঙ্গে। ইয়ারপর চলে আসি দশই বৈশাখ চব্বিশে এপ্রিল রয়েছে জুরাডি আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত জুরাডি গ্রামে রয়েছে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল রয়েছে লক্ষণপুর আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত লক্ষণপুর গ্রামে রয়েছে এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল রয়েছে সাহারজুড়ি আরসা। তাহলে আরসা থানার অন্তর্গত সাহারজুড়ি সাহারজুড়ি গ্রামে রয়েছে বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল। ইয়ারপর চলে আসি তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রয়েছে কুসুমজড়িয়া হুড়া, এটা আমার থানাতে পড়ছে। তাহলে হুড়া থানার অন্তর্গত কুসুমজড়িয়া গ্রামে রয়েছে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল এবং এটা রয়েছে অর্থাৎ কার্তিক কর্মকার ইউটিউবারের সঙ্গে। ইয়ারপর চলে আসি চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল রয়েছে জরকাডাঙ্গা সরি জরকডাঙ্গা জরকডাঙ্গা বেলপাহাড়ি। তাহলে এটা ঝাড়গ্রাম জেলা পড়ে যাবে মনে হচ্ছে। বেলপাহাড়ির অন্তর্গত জরকডাঙ্গা গ্রামে রয়েছে চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল। ইয়ারপর চলে আসি পনেরো বৈশাখ উনত্রিশে এপ্রিল। তো পনেরো বৈশাখ উনত্রিশে এপ্রিল রয়েছে ধবনী হুড়া। তাহলে হুড়া থানার অন্তর্গত ধবনী গায়ে রয়েছে পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহালির সঙ্গে। তাহলে ওস্তাদ বিকাশ মাহালি ভার্সেস ওস্তাদ দেবীলাল কর্মকার রয়েছে বৈশাখ মাসের পনেরো দিনে হুড়া থানার অন্তর্গত ধবনী গ্রামে। এরপর চলে আসি ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল রয়েছে কামতা গোলা। তাহলে এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। গোলার অন্তর্গত কামতা গ্রামে রয়েছে ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ ত্রিলোচন কর্মকারের সঙ্গে। তাহলে ত্রিলোচন কর্মকার ভার্সেস ওস্তাদ দেবীলাল কর্মকার রয়েছে ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল গোলার অন্তর্গত কামতাতে। ইয়ারপর চলে আসি সতেরোই বৈশাখ পয়লা মে, আঠেরোই বৈশাখ দোসরা মে, উনিশে বৈশাখ তেসরা মে এবং কুড়িয়ে বৈশাখ চৌঠা মে। এই চারটা দিন ওস্তাদ দেবীলাল কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করুন। আরেকবার বলে দিই, সতেরোই বৈশাখ পয়লা মে, আঠেরোই বৈশাখ দোসরা মে, উনিশে বৈশাখ তেসরা মে এবং কুড়িয়ে বৈশাখ চৌঠা মে, এই চারটা দিন ওস্তাদ দেবীলাল কর্মকার ফাঁকা আছে। ইয়ারপর চলে আসি একুশে বৈশাখ পাঁচই মে রয়েছে চুনা কাশীপুর। তাহলে কাশীপুর থানার অন্তর্গত চুনা গ্রামে রয়েছে একুশে বৈশাখ পাঁচই মে এবং এটা রয়েছে ওস্তাদ বিকাশ মাহাতোর সঙ্গে। ওস্তাদ বিকাশ মাহাতো কেন্দ্রী কেন্দ্রী গ্রামের অন্তর্গত ওস্তাদ বিকাশ মাহাতোর সঙ্গে রয়েছে ওস্তাদ দেবীলাল কর্মকার বৈশাখ মাসের একুশ দিনে পাঁচই এপ্রিল কাশীপুর থানার অন্তর্গত চুনা গ্রামে। তো চলে আসি বাইশে বৈশাখ অর্থাৎ ছয়ই মে। তো বাইশে বৈশাখ ছয়ই মে ওস্তাদের নিজের গায়েই নাচ আছে, অর্থাৎ খাঁড়ি পাহাড়িতেই নাচ আছে। ইয়ারপর চলে আসি তেইশে বৈশাখ সাতই মে এবং চব্বিশে বৈশাখ আটই মে, এই দুদিন অর্থাৎ দেবীলাল কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন। ইয়ারপর চলে আসি পঁচিশে বৈশাখ। এই দিনটা সত্যি বাঙালির একটা চিরস্মরণীয় দিন, কারণ এই দিনটাই আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। তো যাই হোক, পঁচিশে বৈশাখ নয় মে রয়েছে কেশরগড় হুড়া, হুড়া থানার অন্তর্গত কেশরগড় গ্রামে রয়েছে পঁচিশে বৈশাখ নয়ই মে। এরপর চলে আসি ছাব্বিশে বৈশাখ দশই মে এবং সাতাশে বৈশাখ এগারোই মে, এই দুদিন অর্থাৎ দেবীলাল কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নিন।
এরপর চলে আসি আঠাশে বৈশাখ বারোই মে রয়েছে নিমডিহা হুড়া। তো হুড়া থানার অন্তর্গত নিমডিহা গ্রামে রয়েছে আঠাশে বৈশাখ বারোই মে। তো এরপর চলে আসি উনত্রিশে বৈশাখ তেরোই তেরোই মে এবং তিরিশে বৈশাখ চোদ্দোই মে, এই দুটা দিন ওস্তাদ দেবীলাল কর্মকার ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি একত্রিশে বৈশাখ অর্থাৎ পনেরোই মে রয়েছে কাসবার বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত কাসবার গ্রামে রয়েছে একত্রিশে বৈশাখ পনেরোই মে। তো এ হলো ওস্তাদ দেবীলাল কর্মকারের বৈশাখ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ দেবীলাল কর্মকারের ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ দেবীলাল কর্মকারকে তাদের গায়ের মেলার জন্য বুকিং করতে চান তারা অবশ্যই অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে বুকিং করে নিন, কারণ অনেকগুলো ডেটে ফাঁকা আছে আর বৈশাখ মাসতে বৈশাখ মাস আসতে আর বেশি দেরি নেই। তো ওই জন্য আপনারা যদি চাড় না করেন তো ফাঁকা পাবেন নাই, তো তাই তাড়াতাড়ি আপনারা কল করে বুকিং করে নিন। তো যাই হোক, চলুন আজের এই ঝলমলিয়া অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কারণ নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজের রঙে থাকুন, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি পারেন দু চারটা গালিও দিবেন, ও তাতে আমার কোনো আসে যায় নাই, যেটা হোক একটা করবেন, গাল দিবেন না তো যা বলবেন বলবেন। তো যাই হোক, আর দয়া করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, গাল দিয়ে হলেও। তো ঠিক আছে, তাহলে চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে কারেক্ট নতুন অধ্যায় নিয়ে।